বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। ঠিক কিনা? কোন ছেলের কথা? আল্লাহ আবু সাইদকে ইসলামের জন্য কবুল করুন। ইব্রাহিম আলাইহিস সালাম জিহাদ করেছেন, আপনি জিহাদ করতে রাজি আছেন তো? ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে দেয়া হয়েছে, আপনাকে যদি দেয়া হয় আপনি রাজি আছেন তো? ইব্রাহিম আলাইহিস সালাম প্রাণের সবচেয়ে প্রিয়তম জিনিসকে কোরবানি করেছেন, আপনি কোরবানি করতে রাজি আছেন তো? আল্লাহ তৌফিক দান করুন। ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের আগে নমরুদ স্বপ্ন দেখলো, আকাশ থেকে একটা তারা ছুটে এসে তার প্রাসাদের উপর পড়েছে। পড়ার সাথে সাথে তার প্রাসাদ সব দ্বিখণ্ডিত হয়ে গেছে। সে জিজ্ঞেস করলো তার সভাসদদেরকে, এই স্বপ্নটা আমি কি দেখলাম? সভাসদ বলল, এমন একটা শিশুর জন্ম হবে যে শিশুর আগমনে তোমার সবকিছু তছনছ হয়ে যাবে। সাথে সাথে সে বলল, আগামী ছয় মাস কেউ তার বিবির কাছে যেতে পারবে না, আমিও যাব না। শুনতেছেন? শুনতেছেন না? কালেকশন শেষ করবেন, গানটা আমাকে দিবেন। জায়গাটা কি সুন্দর দেখেন, গরমে শরীর সিদ্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহ কি পাঠাচ্ছেন? আহা, কি সুন্দর। এসি কিসের? এসির চেয়ে অনেক সুন্দর এই বাতাস, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কি সঙ্গে শুনবা? ও মুসলমান, ভুলেছ তোমার পরিচয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়। ও মুসলমান, ভুলেছ তোমার পরিচয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়। দেশে দেশে তোমার ভাইয়ের খুন ঝরে, ফিলিস্তিনে তোমার ভাইয়ের খুন ঝরে, সুখের জীবন কাটাও তুমি কি করে, সুখের জীবন কাটাও তুমি কি করে। ঠিক না? যেই হাতে তসবিহ এই হাতে তলোয়ার উঠায় নিতে হবে, যেই হাতে তসবিহ এই হাতে নিতে হবে একে ফর্টি সেভেন, যেমন নিয়েছেন রাহমাতাল লিল। তেরো বছর দাওয়াত দিলেন, দশ বছর হাতে তলোয়ার নিলেন, কি নিলেন? তলোয়ার। দাওয়াত দিলেন, আসলেম তাসলেম। তৎকালীন সবচেয়ে ক্ষমতাধর রোমকে চিঠি লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিন মুহাম্মদ ইলা সুলতান রোম, আসলিম তাসলিম। এই রোমের প্রেসিডেন্ট তোকে বলছি, ইসলাম গ্রহণ কর, শান্তিতে থাকবি, আর যদি গ্রহণ না করস তলোয়ার নিয়ে রেডি হ যুদ্ধের জন্য। মুসলমান থেমে যাওয়ার জাতি না। প্রতিটি ইহুদির বাচ্চাকে তার জবাব দিতে হবে, মুশরিকদেরকে জবাব দিতে হবে, ঠিক তবে ঠিক? আমরা বসে থাকবো না। যুদ্ধ যে করবে না সে রাসূলের উম্মত। রাসূল বলছেন যে যুদ্ধবিদ্যা শিখে না সে আমার উম্মত না। আজকে আফগানিস্তানে সবাই কি করে? সেলিউট দেয়। কেন? কেন? মাত্র পাঁচ বছরে আফগানকে নিয়ে গেছে পৃথিবীর তিন নম্বর অর্থনৈতিক পজিশনে। এত শান্তির দেশ এখন Afghan. England, America, Australia, Canada সালাম করে চোদ্দ বার। হুজুরদের আদর্শ ছাড়া বাঁচার কোনো উপায় নাই। আফগানিস্তানে কারা? আফগানিস্তানের জামাতরা। ওদেরকে জিজ্ঞেস করা হলো, দেশটাকে এত শান্তিপূর্ণ করলেন কেমনে? তারা বলে ক্ষমতায় বসাইছে লা ইলাহা মুহাম্মাদুর। এইবারই প্রথম সবচেয়ে আরামে হিন্দুরা পূজা করেছে, ঠিক কিনা? শ্যামনগরের কোন হিন্দু পূজার বাহিরে ছিল না। এদেরকে তদারকি করেছে কারা? এদেরকে পাহারা দিয়েছে কারা? জামাত শিবিরের লোকেরা, ঠিক না ঠিক? ডানপন্থী বিএনপির লোকেরাও তার সাথে ছিল। এখন বিএনপির মধ্যে কিছু ভূত ঢুকছে। গত সতেরো বছর যেখানে বিএনপির রক্ত, সেখানে জামাতেরও রক্ত। একই ফাঁসিতে বিএনপিকেও ঝুলানো হয়েছে, জামাতকেও ঝুলানো হয়েছে। এখন তারা জামাতের বিরুদ্ধে কেউ কেউ সুর তুলছেন। তারেক, তোমাকে বলবো, ওই যেগুলো জামাতের বিরুদ্ধে কথা বলে বিএনপির ভিতরে লাথি মেরে দল থেকে বের করে দাও। এগুলো মানবতার দুশ্মন, ঐক্যের দুশ্মন, ঠিক না ঠিক? আমরা ডানপন্থীরা যদি এক থাকি, বাংলাদেশ কোনোদিন কোন বামপন্থীরা ছিনিয়ে নিতে। সাইয়েদনা ইব্রাহিম জন্ম নিলেন, নমরুদের সাথেই থাকতো। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা কি নাম? কোন সূরায় আছে?
সূরা নামে আছে
সূরা নামের কত নাম্বার? আটাত্তর।
ষোলো পৃষ্ঠা।
ইয ক্বালা ইব্রাহিম লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিম মুবিন। কাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মুকিনিন। ভালো হয়েছে, কি সুন্দর করে আল্লাহ জবাব দিচ্ছেন। আল্লাহ বলছেন আজর, কিন্তু ঐতিহাসিকরা ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম বলছে তারেক। আমার নাম হলো তারেক। তারেক মানে আন-নাজমু সাকিব ওয়াস সামাই তারেক। তারেকের কসম খেয়েছেন আল্লাহ। আর তারেক মানে বর্জনকারী। তারেক মানে কি? বর্জনকারী। তা আলিফ রা কাফ, আর ওটা হলো তোয়া আলিফ রা বড় কাফ, কফ, যেটার গলার ভিতর থেকে যেটা উচ্চারণ করেন আপনারা, তারেক, ধাক্কা, ধাক্কা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার আব্বাকে বলল, আমি তোমাকে এবং তোমার জাতিকে দেখেছি তোমরা গুমরাহির ভিতরে লিপ্ত আছো, ফি দালালিম মুবিন। ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ। শহীদের বাপ কোথায় যায়?
পাশে আছে।
উঠে যাচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আওয়াজটা বেশি জোরে হলো না বাবা, আবার দেন। বদরের হাতিয়ার, আলহামদুলিল্লাহ, ওহুদের হাতিয়ার, খন্দকের হাতিয়ার। শূন্য কিন্তু যদি সেনাপতি না থাকে শূন্যরা এমনি শেষ। আমরা কার শূন্য বলেন তো? কার? আল্লাহ। এই তো সঠিক জায়গায় আছেন। আর ওনারা হলো কার সৈন্য? অমুকের সৈনিকেরা, তোমার সেনাপতি কই আর তুমি কই? মুজিবের সৈনিকেরা, মুজিব মরছে তোমরাও মরবা। কোন ব্যক্তিকে সেনাপতি বানাবা না, তুমি হলো আল্লাহর সৈনিক, ঠিক না ঠিক? আমরা কার সৈনিক? ওয়াল হাইয়ুল কাইয়ুম, চিরস্থায়ী চিরঞ্জীব। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা ঔরসে ছিলেন। যখন নমরুদ ফরওয়ানা জারি করলো, ছয় মাস কেউ বিবির কাছে যেতে পারবা না। নমরুদ নিজেও চলে গেল এক মরুধর্মমন্ত্রী, কি মন্ত্রী? ধর্মমন্ত্রী। কোন এক জরুরি কাজে ধর্মমন্ত্রীকে পাঠালেন, কারণ ধর্মীয় লোকদেরকে মানুষ এখনো বিশ্বাস বেশি করে, ঠিক না ঠিক? হাসিনার পাশেও কিছু হুজুর আসিল কি আসিল না? কথা কন না কেন? ফরিদউদ্দিন মাসুদের মতো নোংরা কার সাথে ছিল? হ্যাঁ, কার সাথে? ফরিদউদ্দিন ফরিদউদ্দিন মাসুদ আবার চরমোনাইর কি হয়? আরে বাবা, থাক, সেগুলো আমরা বলবো না, আমরা বলবো না, সমস্যা নাই। ঐক্যের মধ্যে আসো, ঐক্যের মধ্যে আসো, ঐক্যের মধ্যে আসো, তা না হলে পুরানো খবর নিয়ে নেব।
সবগুলো জমা রেখেছি বুকের ভিতর। সতেরো বছর কারা আমাদেরকে কি করেছে। আল্লাহ আবু সাইদের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক, তার পরিবারকে আল্লাহ কবুল করুক। ধর্মীয় কারণে বিশ্বাস করলো কাকে? আজরকে। বলল তুমি যাও আমার সংসদে, আমার বিল্ডিং এ যাও, এই কি কাজগুলো করে আস। ওখানে ইব্রাহিম গেলেন, ইব্রাহিমের পিতা গেলেন, বিবির কথা মনে পড়লো, বিবির কাছে গেলেন। ওই রাতেই পেটে চলে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাম। গণকদেরকে বলল গণনা করো, জ্যোতিষীদেরকে বলল হিসাব নাও। জ্যোতিষীরা বলল হ্যাঁ, ওই শিশু পেটে চলে গেছে। নমরুদ চিন্তা করলো কিভাবে কি হলো, ধর্মীয় লোককে বিশ্বাস করে, এতে অবিশ্বাসের কোনো কাজ সে করবে না। আস্তে আস্তে তিনি বড় হতে লাগলেন। ছয় মাস পরে নমরুদ চলে আসলো। প্রতিজন নবী এক মাসে ছয় মাসের বড় হয়। কয় মাসের? ছয় মাসের। যখন তিনার বয়স ছয় মাস, দেখা যেত এক বছরের শিশু। যখন তিনি পেটে আসলেন, তিনার মা পাহাড়ে গিয়ে তাকে প্রসব করলেন। কারণ বাপ যদি জানে, যদি নমরুদ জানে, তাহলে নমরুদের ওই সভাসদ থেকে ইব্রাহিমের আব্বাকে বের করে দিবে। নমরুদ যখন টের পেল নমরুদের বিবির পেটে একটা বাচ্চা এসেছে, বিবিকে বলল, বিবি এটাকে নষ্ট করো, নষ্ট করার চেষ্টা করো। নেককার বিবি যারা, তারা কখনো বাচ্চাকে নষ্ট করে না, আর বদকার যেগুলো, এগুলো বাচ্চা চায় না। আমাদের মধ্যে অনেকেই আছে, ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তানই অতিষ্ঠ, একটা হইলে ভালো, না হইলে সবাই জানে এই স্লোগান, না হলে এই, না হলে আরো ভালো, এটা হলো কবিরা গুনাহ। রাসূল বলছেন যারা বিয়ের পরে সন্তান চায় না এরা জিনাকার, যারা বিয়ে করে গোপন রাখে এরাও জিনাকার। বিয়ে করে গোপন রাখবেন না, বিয়ে করে গোপন রাখবেন না, আর বিয়ের পরে সন্তানের আশা করবেন। সন্তানের আশা যারা করে না তারা কি? জিনাকার। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের বিবি ওনাকে বললেন, তোমার সন্তান আমি নষ্ট করে আসছি। পাহাড়ের গর্তে গিয়ে সন্তান প্রসব করলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ অলৌকিক একটা শক্তি দিয়েছেন, আঙ্গুল চুষতেন, সেই আঙ্গুলের ভিতরে দিয়ে ওনার খাওয়া আল্লাহ পাস করে দিতেন। সব সময় মা হাজির হতে পারতেন না, গিয়ে দেখতো ফুটফুটে শিশু। ইব্রাহিম আলাইহিস সালামের পুরা চেহারা পেয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা চেহারা পেয়েছেন হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু।
রাসূল বলছেন মুসলিম শরীফের বর্ণনায়, আমি যখন মেরাজে গেলাম সপ্তম আকাশে দেখলাম গাছের সাথে টেক লাগানো একজন মানুষ, অনেকগুলো শিশু তার সামনে। তিনি ওদেরকে শিক্ষা দিচ্ছেন। তিনি বললেন, মান হাউলাই রিজাল, মান হাউলাই লাতফাল, এই শিশুরা কারা? জিবরাইল আমিন বলেন, এই শিশু ওই শিশুরা যাদেরকে পিতামাতা আলেম বানাতে চেয়েছেন, কিন্তু শিশুকালেই দুনিয়া থেকে চলে আসছে, তাদেরকে জ্ঞান শিক্ষা দিচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে তার হাত ধরলেন, আর রাসূল এসে বলছেন, আমাকে তোমাদের পিতা ইব্রাহিমের পুরা চেহারাই আল্লাহ দান করেছে। আরো আসতে সুবহানাল্লাহ। রাসূল হাত, রাসূলের হাত ধরলেন, হাত ধরে গিয়ে বললেন, শোনো, তুমি গিয়ে তোমার উম্মতকে বলবা জান্নাত হলো একটা খালি ময়দান। জান্নাত কি?
খালি ময়দান।
একটা খালি ময়দান। এই খালি ময়দানটাকে ভরতে হবে দুনিয়াতে থাকতেই, দুনিয়াতে থেকে এটাকে ভরে আসতে হবে। যেমন একবার সুবহানাল্লাহ পড়লে জান্নাতে একটা কি তৈরি হয়? গাছ।